আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে স্মরণ করব রে বান্দা। যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বান্দা হিসেবে বানাইছেন শুধু মাওলার ইবাদত বন্দেগী করার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন মাওলার গোলামি করার জন্য, মাওলার দাসত্বতা করার জন্য, ওই মাওলাকে ইবাদত বন্দেগী কইরা মাওলার কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া শুধু মালিককে খুশি করার জন্য, ও বান্দা, ওই আল্লাহ তাআলাকে স্মরণ করার দ্বারা যদি আল্লাহ তাআলা তোমাকে আমাকে স্মরণ করে, ও বান্দা, ওইখানে আমার আর তোমার কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। ও বান্দা, এই জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি স্মরণ করতে হবে। কেমনে স্মরণ করবা? জবানের মধ্যে আল্লাহ তাআলার জিকির রাখো রে, মাওলাকে বেশি ভালোবাসো। মা বান্দা, জবান দিয়া আল্লাহ তাআলার কালামুল্লাহ কোরআন পড়ো। কোরআন যদি তুমি সিনার মধ্যে ধরতে পারো, কোরআনকে যদি মহাব্বত করতে পারো, কারণ কোরআন পড়াই আল্লাহ তাআলার সাথে কথা বলা। ও বান্দা, আল্লাহ তাআলার সাথে সুন্দরভাবে কথা বলার জন্য একটা মাধ্যম, এটা হচ্ছে কোরআন। বান্দা যদি কোরআন তেলাওয়াত করে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সাথে কথা বলে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে কথা বলার আর কোনো মাধ্যম নাই। ও বান্দা শোনো, কোরআনটা যদি তুমি তেলাওয়াত করো, আল্লাহর কাছে তোমার দাম বেড়ে যাবে, আল্লাহ তাআলার কাছে তোমার দাম কমবে না। তুমি যদি কোরআনকে মহাব্বত করো, কোরআনটাকে ভালোবাসো, আল্লাহ তাআলার কাছে তোমার দাম বেড়ে যাবে। তুমি আর আমি বর্তমান সময়ে এমন ব্যস্ত হয়ে গেছি রে, কোরআনটা দইরা আর পড়ার মতো কোনো সময় আমাদের ঘরে নাই, আমাদের কারো কাছে নাই। জিজ্ঞাসা করি কার ঘরে কোরআন আছে? আপনারা প্রত্যেকে হাত তুলে বলবেন, হুজুর আমার ঘরে কোরআন আছে। যদি বলি কয়েকদিন পড়েন, হুজুর পড়ার সময় নাই, পড়তে পারি না। এমন মানুষ আছে এখানে যাদের ঘরে কোরআন আছে, তাকের উপর উঠায় রাখছি। কোরআনটা তাকের উপর থাকতে থাকতে রে ময়লা আবর্জনা জমে গেছে, এমন ভাবে ময়লা জমছে মনে হয় কত বছর জানি ধরা হয় না, এমন আছে না নাই? নিজের কোনো কাপড়ের মধ্যে ময়লা রাখতে দেই না, নিজের কোনো দামি জিনিসের মধ্যে ময়লা রাখতে দেই না, কোরআনটার উপর ময়লা জমা যায়। কোরআনটা ঘরের মধ্যে বছর কে বছর ঘরের তাকের উপর পড়ে থাকে, কোরআন পড়ার মতো আমার আপনার সময় হয় না।
তবু এখন দেখা যায় ঘর থেকে কোরআনটাকে বের কইরা মসজিদের ইমাম সাহেবকে যায় বলে, হুজুর ঘরের মধ্যে কোরআন পড়নেওয়ালা কেউ নাই, কোরআনটা মসজিদে দান করে দিলাম গো, কোরআনটা পড়ার মতো কেউ নাই, ঘরে যেহেতু পড়নেওয়ালা কেউ নাই, ঘরে কোরআন থাকলে বেয়াদবি হয়ে যাবে, হুজুর কোরআনটা মসজিদে দান করে দিলাম, মসজিদে এটা রাইখা দেন। ও বান্দা, তুমি আমি যদি বুঝে থাকি, যদি তোমার আপনার ভালো বুঝ থাকে থাকে বান্দা বলো না, কোরআন ঘরে থাকলে, তোমার কোরআন ঘরে থাকলে পড়তে পারো না বিদায় কোরআনের সাথে বেয়াদবি হবে, এটা চিন্তা করছো? এই কথা চিন্তা করে ঘর থেকে কোরআন বাইর করে মসজিদে দিয়া দিছো। বান্দা, তোমার ঘরের ভিতর টিভি ভিসিআর আছে না নাই? টিভি ভিসিআর আছে না নাই? হাতে হাতে মোবাইল আছে না নাই? বান্দা, যেটা ঘরে থাকলে তোমার ঘরে রহমত আসবে না, যেটা ঘরে থাকলে তোমার আমার উপর আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, যেটা ঘরে থাকলে তোমার আমার উপর আল্লাহ তাআলা রাগ হয়ে যাবে রে, ওইটা তো ঘর থেকে বের করলা না। যে জিনিস ঘরে থাকলে আল্লাহর রহমত হয়, ওইটা বেয়াদবি হবে মনে কইরা ঘর থেকে বের কইরা মসজিদে দিয়ে দিছো। আর যেটা দ্বারা গজব আসবে ওইটা ঘর থেকে বের করো নাই। এমনও ঘর আছে 10 বছর 20 বছর হয়ে গেছে, ঘর থেকে তুমি কোরআন, ঘর থেকে টিভিটা বের করো নাই, 20 বছর 30 বছর হয়ে গেছে, ঘরের ভিতর টিভি চলে, হাতের মধ্যে মোবাইল চলে রে, মোবাইলটা বাদ দাও নাই, মোবাইলটা বাদ দাও নাই, ঘর থেকে টিভিটা বের করো নাই, ওইটা তোমার জন্য আনন্দ উপভোগের একটা জিনিস, উপভোগের একটা সামগ্রী। বান্দা, ওইটার দ্বারা তোমার ঘরের ভিতর আরো আরো গজব নাজিল হইতেছে, তুমি নিজে জানো না। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটাকে নিজের সিনার মধ্যে জড়ায় ধরো। তোমাকে জিজ্ঞাসা করলে, ও বান্দা কোরআন কেন পড়ো না? তুমি বলবা, হুজুর আমার সময় নাই। ও বান্দা, তুমি আমি এত ব্যস্ত হয়ে পড়ি নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাষ্ট্র চালাইতেন, দেশের সরকার হযরত ওমর, হযরত ওমর যিনি দেশের সরকার ছিলেন, দেশের সরকার থাকা অবস্থায় তিনি রাষ্ট্রের কাজ শেষ করার পর সন্ধ্যাবেলা নিজের ঘরের ভিতর আসতেন। নিজের ঘরের ভিতর আইসা আগে নিজের সন্তানটাকে কোলে নিতেন না, নিজের বিবিকে জড়ায় ধরতেন না, কারোর সাথে কথা বলতেন না, ঘরে যাইয়া তার থেকে কোরআন থেকে নামাইতেন, কোরআনটা নামায়া একটু চুমা খাইতেন, চুমা খাইয়া কোরআনটারে বুকে জড়াইয়া ধরতেন আর ডাক দিয়া কইতেন, আল্লাহ এরে কোরআন, ঘরের ভিতরে আসলাম, রাষ্ট্রের কাজ শেষ করলাম, দেশের সমস্ত কাজ শেষ করে, রাষ্ট্রের সমস্ত কাজ শেষ করে রে ঘরে আইসা সন্তানটারেও বুকে নেই নাই, বিবিটারেও জড়াইয়া ধরি নাই, কারো কাছে যাই নাই, ঘরে আইসা কোরআন তোকে আমি বুকে জড়াইলাম, তোকে বুকে জড়াই ধরলাম, চুমু খাইলাম, এরে কোরআন কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমার বিরুদ্ধে দাঁড়াইস না।
কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে কিন্তু সাক্ষী দিস না। ও বান্দা, উমর যদি জান্নাতে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্যে একজন সাহাবী হইয়া যে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছে রে, এই উমর যদি ঘরে আইসা কোরআনটা জড়ায় ধরে চুমু খায় আর বলে, কোরআন আমি উমরের বিরুদ্ধে সাক্ষী দিস না, তুমি আমি কেমন মানুষ হইলাম গো, কোরআনটারে তো দিনের বেলা একবারও দইরা চুমু খাইলাম না, বছরের উপর বছর হইয়া যায়, কোরআন তাকের উপর থেকে ময়লা জমা যায়, কোরআনটারে নামায় একটু যাইরা চুমু খায়া দেখলাম না। আছে না নাই? আছে না নাই? কোরআনের সাথে নিজের সম্পর্ক গড়াও, কোরআনের সাথে যদি নিজের সম্পর্ক গড়াও, কোরআনের সাথে সম্পর্ক গড়ানো দ্বারা নিজের দাম বেড়ে যাবে, আল্লাহর কাছে তোমার ইজ্জত বেড়ে যাবে রে। কেমন দাম বেড়ে যাবে? একদিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এক এলাকার মধ্যে একজন ব্যক্তি মারা গেছেন। ওই ব্যক্তির কবরে দাফন করার জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওই এলাকার মধ্যে গেছেন। এলাকার ভিতর যাইয়া দেখেন এই ব্যক্তিটা মারা গেছে, তাকে কবরে নামাইতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নিজে কবরে নামলেন। নিজে কবরে নাইমা দেখেন জান্নাতি খুশবু আসে, জান্নাতি সুঘ্রাণ, সুবহানাল্লাহ, জান্নাতের খুশবু কবর থেকে আসে রে, কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসে। এই ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লাশটা কবরে নামাইলেন, কবরে দাফন কইরা কবর থেকে উঠা দাঁড়াইলেন। দাঁড়ায় বলতেছেন, যে ব্যক্তিরা মারা গেছে রে, এই ব্যক্তির বাড়িটা কোন জায়গা, আমি তার বাড়িতে যাব। ইমাম গাজালিকে ওই বাড়িটা দেখাই দেওয়া হইল যে ব্যক্তিটা মারা গেছেন তার বাড়িতে যাইয়া ইমাম গাজালি ডাক দিয়া বলেন, ঘরের ভিতর কে আসো, কে আসো ঘরের ভিতর রে, বের হয়ে আসো, আমি একটু জানতে চাই আজকে যে ব্যক্তিটা মারা গেছে সে এমন কোন আমল করত, এমন কি আমল করত যে তার কবর থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাইছি, মেশকে আম্বরের ঘ্রাণ আমি তার কবরের মধ্যে পাইছি। আমার একটু জানায় দাও না যে তার কবর থেকে ঘ্রাণ ওঠার কারণটা কি, তার এমন কি গোপন আমল ছিল। ঘর থেকে বিবি ডাক দিয়া চিল্লায়া বলেন, ও হুজুর, আমার স্বামীর এমন কোন আমল ছিল না, আমার স্বামী তো তেমন কোন আমল করতেও জানতো না, কারণ আমার স্বামী একজন অযোগ্য, একজন মূর্খ মানুষ। আমার স্বামী সারাদিন কাঠ কাটতেন, সারাদিন কাঠুরি ছিলেন, সারাদিন বনে জঙ্গলে কাঠ কাটতেন, কাঠ কাইটা সন্ধ্যাবেলায় বাজারে নিয়ে কাঠ বিক্রি করতেন, কাঠ বিক্রি কইরা যা টাকা পাইতো গো, এই টাকা দিয়া সংসারের মধ্যে যা কিনা নিয়ে আসতো তা আমরা স্বামী স্ত্রী মিলাই খাইতাম। ইমাম গাজালি কয়, না না না, আমি এটা মানতে রাজি না, কারণ আমি নিজে আমার নাক দিয়ে আমি জান্নাতের ঘ্রাণ তার কবরে পাইছি, আমার একটু বইলা দাও এমন কোন আমল তার ভিতর ছিল? বিবি ডাক দিয়া কই, হুজুর এমন কোন আমল ছিল না, আমার স্বামী কিন্তু এমন কোন আমল করতো না। তবে একদিনের ঘটনা বলি হুজুর, ও আল্লাহর ওলি, আমার স্বামী একদিন সারাদিন কাঠ কাইটা বাজারে চলে গেছে। বাজারে গিয়ে বাজার করবেন, যেই কাঠ বিক্রি করে যেই টাকা পাইছে ওই টাকা দিয়া বাজার কইরা আনবেন। বাজারে যাওয়ার পরে হাতের মধ্যে টাকা নিছেন, কিছু সংসারের জন্য বাজার করে আনবেন। যা বাজার করে আনবে ওই দিন ওই বাজার দিয়ে আমরা খাবো। যে টাকা পাই ওই টাকা দিয়ে একদিনের খাবারই ক্রয় করা যায়। স্বামী আমার যখন বাজার করবে, হাতে টাকা নিছে, বাজার কেনার জন্য দোকানে যাবে, এমন সময় শুনে কে যেন ডাক দিয়া কয়, ও কে আসো রে আল্লাহর কালাম কিনবা, কে আসো আল্লাহর কোরআন কিনবা, এখানে আল্লাহর কালাম পাওয়া যায়, এখানে আল্লাহর কোরআন পাওয়া যায়, কেউ আসো নি রে আল্লাহর কোরআন কিনবা, কে আসো, আসো কিনা যাও, কোরআনটাকে বাড়িতে নিয়ে যাও। সাথে সাথে আমার কাঠুরি স্বামী কানের মধ্যে যখন আওয়াজ চলে গেছে, আমার স্বামী দৌড়া ওই দোকানে চলে গেছে আর মনে মনে বলতেছে, সারা জীবন যে মাওলার জমিনের ভিতর মাওলার নিয়ামত খাইলাম, মালিকের রিজিক খাইলাম, ওই মাওলার জমিনের মধ্যে মাওলার জংলার কাঠ কাইটা আমি আমার পেট চালাই, ওই মাওলার বান্দা আমি, ওই মাওলার কালাম যেহেতু বিক্রি করা হইতেছে, ওই মাওলার কালামটা একটু দেখতে চাই, ওই মাওলার কালামটা একটু কিনতে চাই, যেটা আমার মালিকের কালাম, যেটা আমার আল্লাহর কালাম, এটা আমি একটু দেখতে চাই। আমার স্বামী ওই কোরআনের দোকানের সামনে যাইয়া, কোরআন দোকানের সামনে যাইয়া দোকানওয়ালাকে বলতেছেন, ও ভাই, আল্লাহ তাআলার কালাম কোনটা আমার একটু দেখাও। কালামুল্লাহ যখন দোকানদার দেখাইলেন, কোরআনটাকে দেখা কোরআনটা সিনার সাথে জড়াইয়া ধরলেন। জড়াইয়া ধরার সাথে সাথে দেখে তার সিনার ভিতরে এমন একটা প্রশান্তি অনুভব হয় যা দুনিয়ার অন্য কোনো জিনিস জড়াইয়া ধরলেও হয় না। সুবহানাল্লাহ। ওই কোরআনটাকে জড়ায় ধরে এত শান্তি পাইল, চিন্তা করলো প্রত্যেকদিন তো বাড়ির বাজার করি, একদিন না খাইলে আর কি হবে, আজকের টাকা দিয়া বাড়ির জন্য আর বাজার করব না, আজকের টাকা দিয়ে আমার মাওলার মহাগ্রন্থ আল কোরআনটা কি না বাড়িতে নিয়ে যাব। আজকের টাকা দিয়া বাড়ির সংসারের বাজার করব না, কিছু কিনবো না, আজকের এই টাকা দিয়ে আমি আল্লাহ তাআলার কালামটা কিনা বাড়িতে নিয়ে যাব। ওই আল্লাহর বান্দা, কাঠুরি বান্দা কোরআনটাকে কিনা বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে বিবিকে ডাক দিয়া কয়, বিবি হে, প্রত্যেক দিন বাড়ির জন্য বাজার করি, আজকে তো বাজার করি নাই। ও স্বামী, কেন করো নাই? টাকা হয় নাই নাকি কাঠ বিক্রি করতে পারো নাই? স্বামী ডাক দিয়া কয়, কাঠও বিক্রি করছি, টাকাও পাইছি, কিন্তু বাজার করি নাই। স্বামী গো, কেন বাজার করো নাই, টাকা দিয়া কি করছো? স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, যে মাওলার বান্দা আমরা, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমরা আল্লাহর বান্দা, যে আল্লাহর দুনিয়া থেকে আল্লাহর নিয়ামত ভোগ করি রে ও বিবি, বাজার করতে যাই এমন সময় কে যেন ডাক দিয়া কয়, মাওলার কালাম কিনবানি, আল্লাহর কালাম কেউ আসো কিনবানি। কানের ভিতর আল্লাহ তাআলার কালামের নাম শুনা মনের ভিতর কেমন জানি একটা ঢেউ মাইরা উঠলো। বিবি রে, চিন্তা করলাম প্রত্যেক দিনই তো খাই, একদিন আর না খাইলে কি হবে, মাওলার কালামটারে কিনা বাড়িতে নিয়ে যায়। বিবি গো, আজকে আর বাজার করি নাই, আজকে টাকা দিয়া আমি মাওলার কালামটারে কিনা আনছি রে বিবি, আজকে রাতে একটু পানি খেয়ে শুয়ে যাও, আজকে আর কিছু খাওয়া লাগবে না। বিবি আর কোনো কথা বলেন নাই। বিবি কোনো কথা না বইলা দেখলেন যে স্বামীটা ঘরের ভিতর চলে গেছে। ওই দিন একটু চুপচাপ দেখা যায়, কোরআনটারে বুকের সাথে জড়ায় ধরে রাখছে, কোরআনটারে বুকের সাথে সিনার সাথে জড়ায় ধরে রাখছে। কোরআনটারে জড়ায় ধইরা স্বামী ঘরে চলে গেছে। ঘরের ভিতর যাইয়া কোরআনটারে রাইখা আবার একটু ওযু ইস্তেনজা কইরা ভালোভাবে আবার ফ্রেশ হইয়া আবার নতুন কইরা ওযু বানাইছে। ওযু বানাইয়া বিবি ঘরে শুয়া গেছে, স্বামী শুই নাই। কোরআনটারে নিয়া আবার স্বামী বুকের ভিতর জড়ায় ধরছে রে, কোরআনটারে খুইলা ওই আল্লাহর বান্দা কোরআনটাকে চুমু খায় আর চোখের পানি ফালায় আর ডাক দিয়া কয়, ও আল্লাহর কালাম, তোমার আমি পড়তে পারি না, আমি তো পড়তে জানি না, তোমার একটু খুইলা খুইলা দেখি গো, আমি যদি পড়তে জানতাম তাহলে তোমাকে পড়তাম, কিন্তু যেহেতু পড়তে জানি না এই জন্য তোমাকে দেখা চক্ষুটা শীতল করি, একটু চুমু খায়া কলিজা ঠান্ডা করি, জড়ায় ধরে সিনার মধ্যে একটু শান্তি অনুভব করি। ও কোরআন, তুমি তো আল্লাহর কালাম, আমি পড়তে জানলে অবশ্যই আমি পড়তাম, যেহেতু পড়তে জানি না তাই একটু বুকের সাথে জড়ায় ধরে রাখি। এই কথা বলে আর কোরআনটারে জড়ায় ধরে আবার খুইলা চোখের পানি ফেলাই, চোখ থেকে টপ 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 পানিগুলো কোরআনের মধ্যে পড়ে, আবার কোরআনটারে চুমু খায়, আবার জড়ায় ধরে। এমন ভাবে রাত্র চলে গেছে। বিবি কয়েকদিন দেখলেন এমন ভাবে রাত সারাদিন স্বামী কাজ করার পর বাড়িতে বাজার কইরা রাত্রেবেলা খাবার খাইয়া যখন স্ত্রী শুইয়া যায়, স্ত্রী শুয়ে যাওয়ার পর স্বামী আবার ঘুম থেকে ওইটা অজু বানায়, অজু বানায় ঘুম থেকে ওইটা কোরআন ধারে খুইলা খুইলা পড়ে। ও হুজুর, আল্লাহর ওলি শুনেন, আমার স্বামীর এমন কোন আমল ছিল না, আমি ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উইঠা দেখতাম আমার স্বামীর কান্নার আওয়াজ পাওয়া যায়। আমি ঘর থেকে একটু তাকায় যখন দেখতাম, বিছানা থেকে একটু যখন আড়াল দিয়া দেখতাম গো, তখন তাকে দেখতাম আমার স্বামী কোরআনটারে খুইলা এমন ভাবে দেখতেন আর কানতেন আর চুমু খাইতেন আর বলতেন, হাদা কালামুল্লাহ, এটা আমার মাওলার কালাম রে, এটা আমার আল্লাহর কালাম। পড়তে জানলে পড়তাম, কিন্তু পড়তে পারি না, বিদায় চুমু খাই আর কলিজায় শান্তি নেই। এই কথা বলতেন আমার স্বামী, আর চুমু খাইতেন, চোখের পানি কোরআনে ফেলাইতেন। এই আমলটাই আমি আমার স্বামীরে করতে দেখছি, আর কিছু দেখি নাই। আমার মন কয় আপনি যদি আমার স্বামীর কবর থেকে কোনো জান্নাতের সুঘ্রাণ পেয়ে থাকেন গো, আমার স্বামীর এই আমলের কারণে, কোরআনটাকে মোহাব্বত করার কারণে এই জান্নাতের সুঘ্রাণ আপনি পাইছেন। জান্নাতের সুঘ্রাণ আপনি এই জন্যই পাইছেন। হুজুর যদি বিশ্বাস না হয় আপনি কোরআনটা এখনো খোলা দেখেন। আমার গতকালকে আমার রাত্রে আমার স্বামী যে কোরআন নিয়ে কাঁদছে, খোলা দেখেন না, এখনো কোরআনের প্রত্যেকটা পাতাগুলো ভিজা ভিজা আছে। সুবহানাল্লাহ। ওই বান্দার দাম বাড়ছে কিসের সাথে সম্পর্ক রাখার কারণে? কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে। ও বান্দা, আমার আপনার কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এই সম্পর্ক যদি করতে হয়, কোরআন আছে মসজিদে, কোরআন আছে মাদ্রাসায়, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা, যে বান্দাদের বয়স 5 বছর, 7 বছর, 10 বছর বয়সে মহাগ্রন্থ আল কোরআন পুরো 30 পারা কোরআন সিনার মধ্যে ধারণ করে, যাদের সিনাই কোরআন আছে তাদের সাথে যদি সম্পর্ক গড়ান, ও বান্দা, আল মারউ মাআ মান আহাব্বা, তাদের সাথে যদি আপনার সম্পর্ক হয়, তাদেরকে যদি আপনি ভালোবাসেন, মোহাব্বত করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের সাথে আপনার হাসর নাসর করবে যাদের সাথে আপনার সম্পর্ক দুনিয়ার জমিনে ছিল। চিল্লা এখন সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসা আর এই তালেবুল ইলমদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? এই মাদ্রাসার পরিচালক যিনি আছেন, যোগ্য দক্ষ একজন মুহতামিম আপনারা পাইছেন, একজন মানুষ পাইছেন। আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম উসমানী সাহেব, উনি অক্লান্ত পরিশ্রম কইরা নিজের সর্বোচ্চ দিয়া উনি মেহনত করে চালাইতেছেন। আপনার এলাকাবাসী যদি ওনার পাশে না থাকেন, উনি একা কিছু করতে পারবে না। আপনারা বুদ্ধি, পরামর্শ, শ্রম দিয়া পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। সিনার মধ্যে কোরআন যদি ধরতে না পারি, কমাস কম কোরআনটারে খুইলা চুমু দেওয়ার মতো, বেশি বেশি করে আদর করার, চুমু খাওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কোরআনটা যদি করে না থাকে, কমাস কম মাদ্রাসার তালেবুল ইলমদের যে মাথায় হাত বোলায় তাদেরকে একটু জড়ায়া ধরি, কোরআনটারে মোহাব্বত করি। কোরআনওয়ালা হাফেজে কোরআন যারা আছে, আলেম যারা আছে, তাদের সাথে সুসম্পর্ক করাই ইনশাআল্লাহ। থাকবে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।